মৃত্যু সে ধরে মৃত্যুর রূপ, দুঃখ হয় যে দুঃখের কুল, তোমা হতে যাবে হইয়ে বিমুখ, আপনার পানে চাই তোমার অসীমে প্রাণ মন লয়ে, যত দূরে আমি ধাই, কোথাও দুঃখ কোথাও মৃত্যু কোথাও বিচ্ছেদ নাই।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো এবং বাড়িতে আছো। haldia canvas-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকের একটা অন্যরকম ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো তোমাদেরকে আগেই বলেছি যে আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, তো সেই সম্বন্ধে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি, কারণ কিছু ব্লগ আমি তুলতে পারিনি, মানে
আর কিছু ভিডিও গ্রামের কিছু ছেলে মানুষ তারা তুলেছিল, তো ভেবেছিলাম তাদের কাছ থেকে সেই মানে ভিডিওর ক্লিপ কিছু পাবো, কিন্তু পেলাম না। তো ঠিক আছে, আমার কাছে যেটুকুনি আছে সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো অবশ্যই ভালো লাগবে। আর মঙ্গলবার দিন, মানে ওটা হচ্ছে চৌঠা জুন, তো ওই দিন রাত্রি সাড়ে দশটার দিকে আমরা খবর পেয়েছিলাম যে শ্বশুরমশাইয়ের অবস্থা ভালো নয়। আর ওই দিন ভোট গণনা হয়েছিল, সেই জন্য খুব ডামাডোলের মধ্যে ছিল। আর সেই জন্য অবশ্যই গাড়ি বুক করে গেছিলাম, কারণ ওই সময়ে রোডের যে গাড়িগুলো সেগুলো পাওয়া সম্ভব ছিল না। তো আমরা ওখানে গেলাম, কিন্তু শ্বশুরমশাইকে জীবিত অবস্থায় দেখতে পাইনি। তো সেই দিনই আমাদের গ্রামে কালী পুজো হচ্ছিল, সেই জন্য শ্বশুরমশাইকে দাহকার্য করা সম্ভব হয়নি। তো তার পরের দিনই সকালবেলা দাহকার্যের জন্য সবাই প্রস্তুত হয়েছিল এবং যথারীতি কাজ সুসম্পন্ন হয়েছিল। আর আমরা আবার ব্যাক করে ফিরি, আমরা মানে আমি আর আমার ছেলে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কারণ আমার ছেলের প্রজেক্টের অনেক কাজ ছিল, না হলে শ্বশুরবাড়িতেই থাকতাম কয়েকদিন, কিন্তু আমার ছেলের প্রজেক্টের কয়েকটা কাজ ছিল বলে আমাকে আবার এখানেই চলে আসতে হয়েছিল। তো প্রজেক্টের কাজ মোটামুটি ও কমপ্লিট করে আমরা নখচুলের দিন, এই যে তোমরা যেটা ফুটেজটা দেখতে পাচ্ছ,
তো আমরা নখচুলের দিন গাড়ি ভাড়া করে গেছিলাম আমার শ্বশুরবাড়িতে। আর সঙ্গে বাবা মাও ছিল, কারণ কিছু মানে ভার দেওয়ার থাকে আর কিছু মানে ওই যে ঘাটে তুলতে হয়, অনেক রিচুয়াল থাকে, তো সেই সমস্ত নিয়ে আমরা একদম শ্বশুরবাড়িতে পৌঁছেছিলাম। তবে বাবা মা বুঝতেই পারছো শরীর খুব একটা ভালো থাকে না, সেই জন্য আর আমার শ্বশুরবাড়িতে থাকতে পারেননি, তো ওনারা চলে গেছিলেন। তো এই হলো গিয়ে ব্যাপার। তো আমরা ওই সমস্ত কাজ সমাধা করে তারপর ফিরেছিলাম। আমরা যাচ্ছি সতেরো তারিখে, তারপরের দিন ছিল আঠেরো তারিখ। ওই দিন ছিল নখ লোম ত্যাগ করা, আর তারপরে ঘাটে ওঠা, এগুলো হয়েছিল। আর তারপরের দিন ছিল শ্রাদ্ধ শান্তি, তার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি আগেই বলেছি, তোমাদের কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি, কারণ ও সমস্ত বেশি কিছু ক্যামেরাবন্দি করতে পারিনি। তবে ওই যে মন্দির দান হয়েছিল তখন সেই সময়ের কিছু মানে দৃশ্য ক্যামেরাবন্দি করেছিলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
আমার শ্বশুরমশাই বেশ ফিটফাট ছিলেন, এত তাড়াতাড়ি তাকে যে আমরা হারিয়ে ফেলবো সেটা আমরা কল্পনাও করতে পারিনি। তিনার বয়স তখন নব্বই বছর হয়েছিল। গ্রামের অঞ্চলের তিনি প্রধান ছিলেন আর বিভিন্ন সামাজিক কার্যের সঙ্গে তিনি যুক্ত ছিলেন, এলাকায় খুবই জনপ্রিয় ছিলেন। তো তার মৃত্যুতে সারা গ্রামের লোক শোকস্তব্ধ হয়ে গেছিল। আর কি বলবো, আমাদেরই বল মানে আমারই বলার আর কোনো ভাষা নেই যে এটাকে এক্সপ্লেন করব। তো যাই হোক, অনেকগুলো রিচুয়াল পালন হয়ে গেছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর আজকের হচ্ছে গিয়ে ওই যে তোমাদের বললাম মন্দির দান হবে, ব্রাহ্মণ ভোজন হবে, আজকের শ্রাদ্ধের কাজ হচ্ছে, তো সেটাই কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখে নাও।
আর এই দেখো এখানে শ্রাদ্ধ শান্তি হয়েছিল, আর এটা হচ্ছে মন্দির দান। তো আমিও এখানে আছি, আর তিন ভাই বসেছে আর তিন বউ, মানে তার মধ্যে আমিও আছি, ছোট বউ আর মেজো আর বড় সবাই এখানে উপস্থিত আছে।
শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দেখা পাওয়া, শুধু ছুঁয়ে যাওয়া, শুধু দূরে যেতে যেতে কেঁদে যাওয়া, শুধু নব দুরাশায় আগে চলে যায় নব নব দুরাশায়, আগে চলে যায় পিছে ফেলে যায় মিছে আশা, শুধু যাওয়া আসা,
শুধু স্রোতে ভাসা, শুধু আলো আঁধারে কাদা হাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা।
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধি কুরু। এবার পাতা ঘুরিয়ে আছে, আঙুল হবে। ছেড়ে ছেড়ে ছেড়ে। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্পচয়া গোকিরণে হুং ফট নম। পুষ্প।
তোমরা দেখছো যে ঠাকুরমশাইকে আমরা পেয়েছি, মানে এই শ্রাদ্ধ শান্তি উপলক্ষে। তো ঠাকুরমশাই খুবই পণ্ডিত মানুষ, খুবই জ্ঞানী মানুষ। আর এরপরে এই যে মন্দির দান হয়েছিল, তারপরে হয়েছিল ব্রাহ্মণ ভোজন, সেটা আমাদের ছাদে মানে সেখানেই হয়েছিল। আমরা সবাই ব্রাহ্মণদেরকে ভোজন করিয়েছিলাম। আর তারপর মানে ওই এই সমস্ত কার্য হতে হতেই নিচে গ্রামের সমস্ত মানুষদেরকে, মানে নিচে মানে এই যে আমাদের বাইরে উঠোনে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এখানে গ্রামের সমস্ত মানুষরা খাওয়া দাওয়া করেছিল। তো এই হচ্ছে ব্যাপার। তো এই সমস্ত কার্য সমাধানের পর সবার শেষে আমরা খেয়েছিলাম। আর তার পরের দিন ছিল নিয়মভঙ্গ অনুষ্ঠান, তো নিয়মভঙ্গের খাওয়া দাওয়া হয়েছিল। তো তার পরের দিনও আমরা শ্বশুরবাড়িতেই ছিলাম। আর তারও পরের দিন আমরা আবার বাড়িতে ফিরে এসেছিলাম, মানে আমার বাপের বাড়িতে যেখানে আমরা থাকি। তো এই যে দেখো আমরা চলে আসছি। তো এই হলো গিয়ে ব্যাপার। আর তারপরে যথারীতি যেমনভাবেই দিন চলে সেরকমভাবেই চলছে। কিন্তু বাবা যে চলে গেলেন, সেই শূন্যস্থান তো আর পূরণ হওয়ার নয়। ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি ভরা থাক, ভরা থাক।
বিষাদের অশ্রু জলে নীরবের মর্মতলে গোপনে উঠুক ফলে, হৃদয়ের নূতন বাণী গোপনে উঠুক ফলে, হৃদয়ের নূতন বাণী। ভরা থাক, ভরা থাক। মনটা যতটাই ভারাক্রান্ত হোক না কেন, আবার আমাদেরকে সেই হাসি মুখে সমস্ত কাজকর্ম করতে হবে, আবার সেই একই পথে চলতে হবে, একই কাজ করতে হবে। তো যাই হোক, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে। হাসি মুখে থাকাটা খুবই জরুরি। যতই দুঃখ আসুক না কেন, যতই কষ্ট আসুক না কেন, হাসি মুখে থাকাটা খুবই জরুরি। তাহলে আজকের মতো টাটা।